পুরান ঢাকায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ Mitford সংলগ্ন এলাকায় ব্যবসায়ী সোহাগ নামে এক ব্যক্তিকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যার অভিযোগ উঠেছে যুবদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। মারধরের পর সোহাগকে রাস্তায় ফেলে পাথর দিয়ে শরীর থেতলে দেয় অভিযুক্তরা। গত নয় জুলাই এ হত্যাকাণ্ড ঘটলেও শুক্রবার ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপরই দেশব্যাপী সমালোচনার ঝড় ওঠে। এ ঘটনায় সংগঠনের প্রতি ক্ষোভ ও হতাশা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্য কমিটির নয়জন নেতাকর্মীর পদত্যাগের খবর পাওয়া গেছে। এ ঘটনার পর শুক্রবার থেকে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ও মিছিল বের করেন সাধারণ শিক্ষার্থীরা। নৃশংস এই ঘটনার প্রতিবাদে এবং দায়ীদের বিচারের দাবিতে দেশজুড়ে ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যেও তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এমন নৃশংসতার প্রতিবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্যসেন হল শাখা জাতীয়তাবাদী ছাত্রদল কর্মী মোহাম্মদ আবু সাঈদ পদত্যাগ করেছেন। শনিবার সকালে ফেসবুকে নিজের অ্যাকাউন্টে পোস্ট দিয়ে তিনি এই পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগ করেছেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ লিসানুল আলম লিসান। গত শুক্রবার রাতে ফেসবুকে নিজের অ্যাকাউন্টে দেওয়া একটি পোস্টে তিনি পদত্যাগের ঘোষণা দেন। এছাড়া পদত্যাগ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য পারভেজ রানা প্রান্ত এবং রাকিবুল ইসলাম রানা। তিনি আইন বিভাগের দুই হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। পদত্যাগের তালিকায় রয়েছেন সরকারি বাংলা কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য সাবেক সিনিয়র সহসভাপতি আবুল কাশেম হল রাসেল মিয়া, ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখা সদস্য মোহাম্মদ রাব্বি মিয়া, গোপালগঞ্জ মেডিকেল কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জাহিমুর রহমান জিসান ও সাংগঠনিক সম্পাদক ইশতিয়াক রহমান এবং সিলেটের চুনারুঘাট ছাত্রদল নয় নম্বর রানীগাঁও শাখার পূর্ণাঙ্গ কমিটির সহসভাপতি আরিফুল ইসলাম ইমরুল।